আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব গ্রামীণ ফোনের নাম্বার 1 এক্সপ্রেস নিয়ে। তো সম্প্রতি গ্রামীণ ফোনের নাম্বার 1 এক্সপ্রেস আমি গ্রামীণ ফোনের ফেসবুক পেজ সহ তাদের বিভিন্ন সোশ্যাল মাধ্যমে দেখতে পাচ্ছি। আমি জানি যে আপনারাও নাম্বার 1 এক্সপ্রেস বা তাদের একটা সাজানো গোছানো বাস তাদের ফেসবুক পেজ বা তাদের ইউটিউব চ্যানেল, তাদের অন্যান্য যেসব সোশ্যাল প্ল্যাটফর্ম রয়েছে সব জায়গায় খুব বেশি দেখা যাচ্ছে। তো এই নাম্বার 1 এক্সপ্রেস বা তাদের যে সাজানো গোছানো বাস, এটা আসলে কি, এটার বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো প্রথমে বলে দিচ্ছি, তাদের যে নাম্বার 1 এক্সপ্রেস, এটা মূলত রুট শো এর মতো একটা বিষয়। এটা হচ্ছে তারা একটি বাস যেটার মধ্যে তাদের বিভিন্ন সার্ভিস, বিভিন্ন গেম ইত্যাদি বিষয়সমূহ রয়েছে এবং এই বাসটি নিয়ে তারা বাংলাদেশের 64টা জেলা এবং প্রত্যেকটা জেলার প্রত্যেকটা উপজেলায়, অর্থাৎ যেখানে সড়ক যোগাযোগ মোটামুটি ভালো, তারা প্রত্যেকটা উপজেলাতে যাওয়ার একটা প্ল্যান করেছে, থানা পর্যায়ে পর্যন্ত বা উপজেলা পর্যায় পর্যন্ত। তো প্রত্যেকটা উপজেলায় তারা যাবে, তারা কাস্টমারদেরকে তাদের অফারগুলা হচ্ছে বলবে বা তাদের যে বিভিন্ন টেকনোলজি রয়েছে সেগুলো কাস্টমারকে দেখাবে বা সিম তারা সেল করার চেষ্টা করবে, কাস্টমারের কাছে অফার সেল করার চেষ্টা করবে। এই উদ্দেশ্য মূলত তারা এটা করেছে। তো ইতিমধ্যে তারা হচ্ছে তার যে নাম্বার 1 এক্সপ্রেস যেটা রয়েছে তাদের, সেখানে টিকিট কাটার জন্য তারা একটি ওয়েব পোর্টালও চালু করেছে, যেখান থেকে আপনারা তাদের যে নাম্বার 1 এক্সপ্রেস বা বাসটি রয়েছে সেটার জন্য ফ্রি রেজিস্ট্রেশন করতে পারবেন বা টিকিট কাটতে পারবেন। এর জন্য তাদের পোর্টালে চলে গিয়ে ফ্রি রেজিস্ট্রেশনে ক্লিক করে দিতে হবে এবং আপনার নাম, আপনার বয়স, মোবাইল নাম্বার এবং ইমেল নাম্বার দিতে হবে। তাদের শর্তাবলীতে এগ্রি করতে হবে এবং পরবর্তী স্টেপে চলে যেতে হবে। তো পরবর্তী স্টেপে গেলে আপনার ফোনে ওটিপি আসবে, ওটিপি ভেরিফাই করলে আপনি একটা টিকিট পেয়ে যাবেন। টিকিটটা আপনার সংগ্রহে রাখতে হবে। যখন আপনার উপজেলায় আসবে তখন আপনি কাছাকাছি থাকলে বা আপনার সাথে যোগাযোগ করা হতে পারে, সেক্ষেত্রে আপনি তাদের এই নাম্বার 1 এক্সপ্রেস বা তাদের যে সাজানো গোছানো বাসটা রয়েছে বা আপনি বলতে পারেন প্রোটোকল কাস্টমার সার্ভিস, সেটাতে আপনি উঠতে পারবেন। তো এটার জন্য টিকিট কাটতে হবে, এটা তো বললামই। তারপর হচ্ছে এটার ভিতরে আপনি কি কি পাবেন সেটা বলি। প্রথমে হচ্ছে আপনি ভার্চুয়াল রিয়ালিটি এক্সপিরিয়েন্স করতে পারবেন, অর্থাৎ আপনার চোখে চশমার মতো লাগিয়ে এটা দিয়ে আপনি বিভিন্ন জিনিস বাস্তবের মতো দেখতে পারবেন। এছাড়াও এটার ভিতরে স্পিন করার অপশন রয়েছে, সেখানে স্পিন করলে আপনি বিভিন্ন এমবি মিনিট এসব বিষয় বা বিভিন্ন গিফট আপনি পেতে পারেন গ্রামীণফোনের পক্ষ থেকে, বা বিভিন্ন বান্ডেল প্যাক পেতে পারবেন। এছাড়াও গেমিং ওয়ার্ল্ড রয়েছে এটার ভিতরে, এখানে আপনারা গেম খেলতে পারবেন, গেম খেলে সময় কাটাতে পারবেন। এগুলো হচ্ছে অত্যাধুনিক গেম।
সেই সাথে তারা যেখানে যে উপজেলায় যায় সেখানে তারা নামে, বসে, অবস্থান করে এবং তাদের যে সিমগুলো রয়েছে নাম্বার ওয়ান সিম বা অন্যান্য সিম সেগুলো বিক্রির চেষ্টা করে এবং কাস্টমারকে তাদের অফার সম্পর্কে জানানোর চেষ্টা করে। সেই সাথে তারা একটি টি শার্টের ক্যাম্পেইন ওইটার সাথে রেখেছে, সেটা হচ্ছে আপনারা যদি 529 টাকায় 30 জিবি কিনেন সেক্ষেত্রে আপনি তাদের থেকে টি শার্ট দিতে পারবেন। তো তাদের তিন ধরনের টি শার্ট রয়েছে খুব সুন্দর ডিজাইনের, এখান থেকে যে কোনো টি শার্ট কিন্তু আপনি নিতে পারবেন। এছাড়া অন্যান্য প্যাকেজেও টি শার্ট থাকতে পারে, এটা এখন পর্যন্ত আমি শিওর বলতে পারতেছি না। আর আরেকটা বিষয়, এই বাস কখন কোথায় যাবে সেটা আপনারা জানতে পারবেন মাইজিপি অ্যাপ ভিজিট করলে। মাইজিপি অ্যাপে তারা প্রতিনিয়ত আপডেট দিয়ে দেয় তারা কখন কোন জেলায় বা কোন উপজেলায় আছে। এছাড়াও গ্রামীণ ফোনের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তারা আপডেট দিয়ে দেয় তাদের এই নাম্বার ওয়ান বাসটা কোথায় রয়েছে বা নাম্বার ওয়ান এক্সপ্রেসটা কোথায় রয়েছে। তো যাদের মনে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল আশা করি তারা আমার আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। আর আপনারা এই বাস কোথাও দেখলে অবশ্যই চাইলে উঠতে পারেন, উঠে এক্সপিরিয়েন্স করতে পারেন, আর কেউ উঠে থাকলে এই ভিডিওতে কমেন্ট করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর টুকটাক সব আপডেট সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।